হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ আপনাদের সাথে শেয়ার করব বাবু ঘুমালে আমি তখন কি করি। সাধারণত আমার বাবু যখন ঘুমায় দীর্ঘ সময় একসাথে ঘুমায়, যদিও শরীর সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। তো আজ বাবু এখানে হচ্ছে দোলনায় ঘুমিয়েছিল, আর বাবু ঘুমিয়ে থাকা অবস্থায় আমি যে কাজগুলো করে থাকি ওগুলো হচ্ছে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বাবু হচ্ছে দুপুরবেলা ও দাদু গোসল করে ওকে খাইয়ে দিয়েছে, তারপরে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো আমি বাবু ঘুমিয়েছে, আমি ভাবলাম আমি আমার কাজগুলো সেরে নেই। তো এখানে একটু সবজি কেটে দিচ্ছিলাম মাকে রান্না করার জন্য। তো প্রথমেই হচ্ছে একটু মিষ্টি কুমড়া কেটেছি। তো মিষ্টি কুমড়া কার কার পছন্দ? আমার কিন্তু অনেক বেশি পছন্দ মিষ্টি কুমড়া। তো এখানে হচ্ছে রান্না করার জন্য একটু সবজি কেটে দিচ্ছিলাম। আমি শুধু মিষ্টি কুমড়াটাই কেটে রাখবো, আর বাকি সবগুলো মা কাটাকাটি করবে। তো সবজি কাটা শেষে হচ্ছে আমি বাবুর কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। কাঁথাগুলো হচ্ছে মা ধুয়ে রোদে শুকিয়ে এনে দিয়েছে, এখন এগুলো গুছিয়ে রাখবো আমি। তো বাবু ঘুমালে প্রতিদিন এগুলোই হচ্ছে আমি করে থাকি। তো এখানে সব কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি। আর কাঁথাগুলো মা সকালেই হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছাদে শুকাতে দিয়েছিল। তো শুকিয়ে যাওয়ার পরে এখন হচ্ছে এগুলো আমি ভাঁজ করে নিয়েছি। তো এবার এই ভাঁজ করা কাঁথাগুলো আমি আমার যে ঝুড়িতে বাবুর কাঁথা রাখি ওখানে রেখে দিব। তো অন্য দিনের তুলনায় আজ কাঁথা একটু কমই হয়েছে, অন্যদিন আরও বেশি কাঁথা হয়। তো এখন হচ্ছে এই ঝুড়িতে হচ্ছে আমি সব কাঁথাগুলো রেখে দিব। এরপরে হচ্ছে কাঁথাগুলো গুছিয়ে নেওয়ার পরে আমি একটু মালটা খাচ্ছিলাম। তো বাবু যখন ঘুমে থাকে আমি চেষ্টা করি আমার সব কাজগুলো গুছিয়ে নেওয়ার, কারণ অন্য সময় বাবুকে কোলে রাখতে হয় বা ওর সাথে একটু সময় কাটানোর চেষ্টা করি। তো বাবু মালটা খাওয়ার পরে হচ্ছে আমি বাবুর হচ্ছে যে ঝুড়িতে হচ্ছে বাবুর মানে প্রসাধনীগুলো রেখে থাকি, তারপর যে ঝুড়িতে ঔষধ রেখে থাকি, এগুলো সব গুছিয়ে নিব। মানে এই ঝুড়িগুলো হচ্ছে রেগুলারই 2 থেকে 3 বার আমার গুছাতে হয়, কারণ যখনই একটা কিছু বের করতে যায় সবই এলোমেলো হয়ে যায়। তো 2-3 বার করে গুছিয়ে নেই রেগুলার। তো এখানে বাবুর ওষুধগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। তো বাবুর হচ্ছে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, দুইটা সমস্যা ছাড়া, একটা হচ্ছে স্ক্যাবিসের সমস্যা, একটা হচ্ছে গ্যাসের সমস্যা। তো গ্যাস্ট্রিকের প্রবলেম তো একটু হবেই, যেহেতু ও ফর্মুলা মিল্ক খায়। তারপরে হচ্ছে বাবুর প্রসাধনীগুলো হচ্ছে আমি এই ঝুড়িতে গুছিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু গুছিয়ে নেওয়া শেষে আমি হচ্ছে মানে গুছিয়ে নিতে নিতে মাঝে একবার বাবু উঠে গিয়েছিল, ওকে খাইয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে গিয়েছে। এরপরে এখানে হচ্ছে বাবুর গোসলের সময় যে জিনিসগুলো প্রয়োজন হয় ওগুলো গুছিয়ে নিয়েছি।
এগুলো রোজ 2-3 বার গুছিয়ে নিতে হয়, কারণ এলোমেলো হয়ে যায় বারবার, একটা কিছু বের করতে গেলে সব এলোমেলো হয়ে যায়। তো এরপরেও দেখি বাবু ঘুম থেকে ওঠেনি। মাঝে হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখানে বসে বসে হচ্ছে শিমের বীজ পরিষ্কার করছিলাম। এই কাজটা করতে আমার ভালোই লাগে, যদিও এটা অনেক সময়ের ব্যাপার, তারপরে আমার কাছে ভালো লাগে। তো বসে বসে হচ্ছে শিমের বীজ পরিষ্কার করছিলাম। তো এভাবেই মোটামুটি বাবু যখন ঘুম থাকে আমি আমার সময় কাটাই। আর শিমের বীজ পরিষ্কার করা শেষ হয়ে যাওয়ার পরে দেখি আমার বাবু ঘুম থেকে ওঠেনি। তারপরে হচ্ছে আমি একটু চা বানিয়ে খাচ্ছিলাম। আমি বেশ চা পাগল একটা মেয়ে, যদিও এখন আগের মতো সময় নিয়ে চা খেতে পারি না, কারণ বাবু উঠে যায় ঘুম থেকে। তো আজও ব্যতিক্রম নয়, চা শেষ করতে না করতেই আমার মেয়ে উঠে গিয়েছে, আমার আর আয়েশ করে চা খাওয়া হলো না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।